স্বৈরাচার ভেগেছে।
ছেড়ে পালিয়েছে, তাই আমরা চাই না তার নিয়োগপ্রাপ্ত কেউ আর আমাদের বাংলাদেশের কোনো দায়িত্বে থাকুক।
এখানে একটা আমরা একটা ডেমনস্ট্রেশন করছি, সাধারণ আমরা জনগণ মিলে। আমাদের একটাই দাবি যে স্টেপ ডাউন, কারণ যেহেতু সে মানে আসলে appointed by the Awami regime, so তার আসলে স্টেপ ডাউন করা উচিত। যেহেতু শেখ হাসিনা ফ্লি করছে, অন্য দেশে চলে গেছে, তো তারও আসলে এখন স্টেপ ডাউন করা উচিত। এটা সময়ের দাবি। আমরা আসলে আওয়ামী অ্যাপয়েন্টেড কোনো মানুষজনকে আমরা উচ্চ পদস্থ কোনো স্থানে দেখতে চাই না। সেটা হতে পারে ডিপ্লোম্যাট হিসেবে অথবা বাংলাদেশ ইন্টারনালি। তো আমরা এই মেসেজটা আসলে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে যাচ্ছি যে আপনারা অনতিবিলম্বে আসলে তাকে উইথড্র করুন এখান থেকে। আর মেসেজটা হচ্ছে আমাদের যে অ্যাম্বাসেডর তার কাছে যে আপনি আসলে সম্মান থাকা অবস্থায় আপনি আসলে নিজে নিজ দায়িত্বে রিজাইন করুন। তো এই দুইটা মেসেজ আমরা দিতে চাচ্ছি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এবং হারসেলফ, যে আমাদের যে সাইদা মুনা, তাকে, যে আপনার আসলে অনতিবিলম্বে রিজাইন করা উচিত। আমরা যেমন এখানে আসলে আমরা আজকে জমায়েত হয়েছি আর কি জাস্ট একটা আলটিমেটামের জন্য। যদি এরকম তার যদি এর ভিতরে না হয় তাহলে আমরা আসলে আরও বড় পরিসরে করব। আমরা হয়তো মানডে আমরা হয়তো দেখা গেলো হাজার খানেক মানুষকে অ্যারেঞ্জ করার চেষ্টা করব আমরা বিভিন্ন মানুষ, কারণ আসলে মানুষ তো চায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। তা আমরা একটা ছোটোখাটো ডেমনস্ট্রেশন দিয়ে আজকে আমরা আমাদের আপিলটা তার কাছে জানালাম। সে যদি কোনো কারণে এটা অ্যাকসেপ্ট না করে বা কাজ না করে, তো আলটিমেটলি আমাদের কোনো অপশন থাকবে না। তখন আমরা কিন্তু আসলে অনেক মানুষজন নিয়ে এসে আমরা কিন্তু আসলে তখন এখানে যখন ডেমনস্ট্রেশন করবো তখন কিন্তু তাদের কার্যক্রমটা ব্যাহত হবে। We don't want that. So এই জন্য আমরা চাচ্ছি যে আসলে সে স্বেচ্ছায় আসলে আপনার পদত্যাগ করুক।
সারা বিশ্বে যত আমাদের বাংলাদেশের হাই কমিশন আছে সবাইকে অতি দ্রুত এদেরকে এখান থেকে অপসারণ করতে হবে, এদের স্টেপ ডাউন করতে হবে। এটা আমি বাংলাদেশ সরকারের যিনি আছেন এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আমার একটা আকুল আবেদন থাকবে, যিনি অতি দ্রুত সময়ের মধ্যে বিশ্বের সমস্ত অ্যাম্বাসেডরদেরকে এবং তাদের সহযোগীদেরকে এখান থেকে ব্যাক করে বাংলাদেশে নিয়ে যাওয়া হোক।
ছাত্ররা রাস্তার জন্য সেখানে অনেক মানুষ মারা গেছে। দিনের পর দিন এই অরাজকতা আসলে চলতে দেওয়া যায় না, যার কারণেই এই বাংলাদেশের ছাত্ররা আমাদেরকে একটা স্বাধীন বাংলাদেশ এনে দিচ্ছে। তো আমরা চাই এই স্বাধীনতাটা আরও সুন্দরভাবে থাকুক, যার কারণে যে এই স্বৈরাচারের যারা প্রোপাগান্ডা, স্বৈরাচারের অধীনে যারা ছিল এবং স্বৈরাচারের পক্ষে যারা ছিল, যারা এই স্বৈরাচারের মাধ্যমেই জবে ইনক্লুড হয়েছে, আমরা চাই না তারা কোনো এইসব জায়গায় থাকুক।
তো আমরা আজকে এসেছি লন্ডন হাই কমিশনে, বাংলাদেশ হাই কমিশনে। আমরা চাই এখান থেকে তার নিয়োগপ্রাপ্ত যে লোকগুলো আছে, যারা কর্মরত আছে, তাদের যেন এখান থেকে সরিয়ে নেওয়া হয় এবং নতুনভাবে সুসংগঠিতভাবে একটি নিয়োগ দেওয়া হয়।
আইছি একটাউ দাবি লইয়া, ইখানোর যে অ্যাম্বাসেডর আছে তাইন ইখান থাকি পদত্যাগ করতা। আমরার আর কুনু দাবি নাই, ইখান থাকি তাইন পদত্যাগ করতা। যেলা হাসিনা বাংলাদেশ ছাড়িয়া ভাগছে, সেইম ওলা তাইনও ইখান ছাড়িয়া যাইতাগি। ইখানো বর্তমানে আর কুনু, অতদিন বাংলাদেশ যেলা নির্যাতিত অইছে, অখন আর কুনু নির্যাতন অইতো না, অখন আর কুনু দুর্নীতি অইতো না, অখন আর কুনু স্বজনপ্রীতি অইতো না। আমরা ইতা কুনু কিছু চাই না। আমরা নয়া করি সকলতা শুরু করতাম চাই এবং সুন্দর করি আমরা সবটা পরিচালনা করতাম চাই। আমরা চাই অখন নতুন করি একজন নতুন মানুষ আউক, নতুন করি সবটা শুরু অউক।